বহুদিন বাদে একটা ভিডিও দেখলাম, বেশ ভালো লাগলো। আজকে হাগ ডে, খুব ভালো থাকো সবাই, সত্যি ভালোবাসা বেঁচে থাকুক, এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে। তো আজকে দেখলাম রন প্রীতি একসাথে, খুব ভালো লাগলো। প্রীতি এসেছে রনের কাছে, সেই বিষয়ে কিছু কথা বলবো, কিন্তু ভিডিওটার মধ্যে আমি কিছু অসঙ্গতি দেখলাম, সেই বিষয়ে কিছু কথা বলা। সবাই যেরকম কন্ট্রোভার্সি করে, আমার কন্ট্রোভার্সি একটু আলাদা, তো সেই জায়গা থেকে আমি সব দিকটা বিচার করে কথা বলি। একতরফা হয়ে পুরোটাই বলা আমার মনে হয় ঠিক নয়, তাই এই কথাগুলো আমি বলি তোমাদেরকে। সবাই এখানে সহমত জানায়, কেউ খারাপ কমেন্ট করে না, কিছু কিছু আছে নোংরা, তাদের কথা বাদ দাও। তো ব্যাপারটা হচ্ছে আজকে দেখলাম রন রনের কাছে প্রীতি এসছে এবং রন খুব অসুস্থ। ভিডিওটার প্রথম থেকে যেটা দেখলাম জ্বর, এবং প্রীতি প্রথমেই জানিয়ে দিল যে সে রনের থেকে আলাদা থাকে, রন তাকে আসতে বারণ করেছে, মানে বলছে তার বর মানে তার হাজব্যান্ড তাকে আসতে বারণ করেছে। এমনই পরিস্থিতি, পরিস্থিতির জন্য তাকে আলাদা থাকতে হয়। আবার ভালো করে শোনো, পরিস্থিতির জন্য তাকে আলাদা থাকতে হয়। তো পরিস্থিতি এমন কি, এটা হচ্ছে প্রথম প্রশ্ন, যে যার জন্য স্বামী স্ত্রীকে আলাদা থাকতে হয়। এর একটাই অর্থ ক্লিয়ারভাবে বোঝা যায় যে গ্রামের মতো একটা গ্রামের পরিবেশে প্রীতি বা রনের মতন সাধারণ মানুষরা, ওরা তো সেলিব্রিটি না, তো তাদের বাড়ির লোকেরা তো নয়ই, ওরা ইউটিউবের মারফত একটু নাম করলেও কিন্তু তাদের বাড়ির লোকেরা তো একটা গ্রামের মানুষ বা সামাজিক সমাজবদ্ধ জীব হিসেবে সবাই আমরা বাস করি। তো সেই জায়গা থেকে সামাজিক বিয়ে যেহেতু হয়নি, সেহেতু আমার মনে হয় যে গ্রাম থেকে প্রচুর অবজেকশান বা বাজে কথা ওরা শুনতো। কারণ প্রীতি বলে এই মেয়েটি দীর্ঘদিন আমরা দেখেছি বছরের পর বছর বিয়ে না করে, মানে সামাজিকভাবে রেজিস্ট্রি ওদের হয়ে গেছে, তাও অনেক দিন বাদে, রেজিস্ট্রির আগেও কিন্তু সে বাড়িতে থাকতো, তারপরে রেজিস্ট্রি হয়, সামাজিক বিয়ে হয়নি, রীতিমতো তাদের বাড়িতে সারাদিন রাত থাকতো। এবং সেটা সমাজের কিছু মানুষের হয়তো সেটা কটাক্ষ করেছে, সেটা নিয়ে সেটা ভালো লাগেনি, এবং তাদের বাড়ির প্রচুর মানুষকে হয়তো সেই নিয়ে কথা শুনতে হয়েছে। এবং ঝামেলাটা আমার মনে হয় সেখান থেকে, যদি কেউ জেনে থাকো অবশ্যই এখানে কমেন্ট করবে, আমার মনে হয় ঝামেলাটা সেখান থেকেই শুরু। এবং এরপরেও আমাকে একজন কমেন্ট করেছিল, সেই কমেন্টটা আমার ওখানে গিয়ে দেখতে পাবে, আমি অত স্ক্রিনশট দিয়ে অত আমার টাইম থাকে না, আমার পুরনো ভিডিও দেখতে পাবে। একজন আমায় কমেন্ট করেছে এই রন প্রীতিরই একটি ভিডিওতে যে প্রীতি সারাদিন নেচে নেচে বেড়াতো, নেচে গিয়ে, এবং রান্নাবান্না বিশেষ কিচ্ছু করতো না, তার দিদি রান্না করতো গিয়ে, দিদি মা সবাই রান্না করতো, মা বেশি রান্না করতো, প্রীতি কিছুই করতো না। প্রীতি এই যে হেসে খেলে বেড়াতো, বরকে নিয়ে চারিদিকে ঘুরছে ফিরছে, এটা দেখে প্রীতির ননদের প্রচণ্ড হিংসে হয়েছে, হিংসে হতো, যার জন্য প্রীতিকে সে দু চোখে দেখতে পারে না, এবং এইখান থেকেই প্রীতির ওপর তার আক্রোশ। অতএব অনেকেই এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু এক কথাই বলছে যে প্রীতি যেহেতু বাড়িতে কোনো কাজ করতে হতো না, মানে শ্বশুর বাড়িতেও তাকে মেয়ের মতো রাখতো, তাই তার দিদি সেটা মেনে নিতে পারেনি, কারণ তার দিদিকে বাড়িতে প্রচুর কাজ করতে হয়। যদিও আমার এই কারণটা খুবই মানে এই যে রিজনটা, এটা আমার ঠিক লাগেনি। শুধুমাত্র বাড়ির বউ কাজ করছে না বলে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে এটা নয়। আমার মনে হয় সামাজিকভাবে বিয়ে না হওয়ার পরেও সে বাড়িতে থাকতো এবং পাড়ার প্রচুর মানুষের থেকে এমন কিছু কথা শুনতে হয়েছে, তার জন্যই হয়তো এমন একটা গোলযোগ সৃষ্টি হয়েছে একটার পর একটা, তার জন্যই হয়তো প্রীতির হাজব্যান্ড নিজে বলেছে যে তুমি এখানে থেকো না, মানে এই বাড়ির পরিস্থিতি সৃষ্টি হয়েছে। না হলে যখন প্রত্যেকে একসঙ্গে থাকতো তখন প্রীতি থাকতো, যখন রাঁধতে বাড়তে হয়নি, যখন তিন মাস আগে অত ঝামেলা হলো, রন একা আছে, সেই সময় প্রীতি কেন আসবে না? এখন তো কোনো রকমই কথাবার্তা হওয়ার কথাই নয়। এখন তো ওরা ঝাড়া হাত পা, মানে কী বলে বাঁধন ছাড়া গরু যাকে বলে। এখন বাবা মা নেই, দিদি নেই, কেউ নেই বলার, তাহলে কেন এখন এই সময় প্রীতি আসতে গিয়ে বলছে যে না পরিস্থিতির জন্য আমরা আলাদা থাকছিলাম? তো পরিস্থিতিটা কি, কোনো কিছুই ক্লিয়ার বলা হয় না। আর একটা ব্যাপার, এরা সামনে দেখায় এক, পেছনে দেখায় আর এক। কিছুদিন আগেই একটা ক্লিপিংয়ে দেখা যাচ্ছিল প্রীতির যে সে বলছিল রিলস লাইফ, রন বলছিল রিলস লাইফ রিয়েল লাইফ এক নয়। যখন সে মালগুলো বাড়ির সমস্ত মালপত্র নিয়ে কোথায় একটা যাচ্ছিল, শিফট করছিল, ডানকুনি ফ্ল্যাট না কোথায় কিনেছে সেখানে, তো তখন বলছিল রিল লাইফ রিয়েল লাইফ এক নয়, তোমরা এইসব ভেবো না, এই সেই অমুক তো সে অনেক জ্ঞান দিল। তো প্রীতিও বললো যে সবার জীবনে সব কিছু থাকে, রিল লাইফ রিয়েল লাইফ এক নয়। তো তোমরা তো নিজেরাই রিল লাইফ রিয়েল লাইফ সব এক করে ফেলছো, নিজেদের নিজেদের যে পার্সোনাল লাইফ সেটাকে পুরোপুরি রিল লাইফে নিয়ে চলে আসছো এবং রিল লাইফে দেখাচ্ছ মিথ্যা ভালোবাসা। তারপরেই যখন ঝগড়া অশান্তি হচ্ছে সেটা নিয়ে ভিউজ কামানোর পরে বলছো যে আমাদের লাইফে এরকম অশান্তি থাকে। আজকের ভিডিওতেই বলেছে যে সবার জীবনেই যেহেতু মানুষ অশান্তি থাকে, আমরা শুধু ভালো মোমেন্টটা শেয়ার করেছি তাই তোমরা দেখতে পেয়েছো, খারাপটা শেয়ার করিনি এবং আমরা করতেও চাই না। যতদিন ঠিক না হচ্ছে আমরা এরকমই ভিডিও দিয়ে যাবো। তো এরকমের অনেক কথা তার ভিডিও শুনতে পেলাম। তো ব্যাপারটা হচ্ছে যখন তোমরা শেয়ার করোইনি তাহলে এই সেদিনের ঝামেলাটা করে বেকার বেকার মানুষকে লোক হাসানোর কী দরকার ছিল? ছিল না তো দরকার। ইউটিউবে বড় বড় ইনফ্লুয়েন্সারদের থেকে এই জিনিসগুলো আশা করা যায় না, একদমই যায় না। আজকে <clears throat> Kunal বোসের একটা আমি ভিডিও দেখছিলাম, সেখানে তিনজন কে নিয়ে এসে ভিডিও করেছে যারা খুব নোংরাভাবে ব্লগ করে, তারা মায়ের নিজের বাবা মায়ের প্রাইভেট পার্টস নিয়ে কথা বলে এবং সেটা নিয়ে খুব কটাক্ষ করে সে ভিডিওটা করেছে, অ্যাপ্রিসিয়েট করার মতো। এরকম যদি এই ফ্যামিলি কেচ্ছা, নোংরা জিনিস এইগুলো নিয়ে যে যে ব্লগাররা ইউটিউবে নিজেদের জিনিসের বদলে এগুলো ছড়াচ্ছে তাদের নিয়ে আমার মনে হয় প্রতিবাদ করা ভালো। তবে হ্যাঁ, তোমরা এই কেচ্ছাগুলো ছড়ালে তোমাদের মিলিয়ন ভিউজ হয় আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও কিছু ভিউজ কামায়, এটা ঠিক কথা। তোমরা ভিউজ তোমরা এই কেচ্ছাগুলো না করলে আমরাই বা কোথা থেকে পাবো না। আচ্ছা, এটা গেল তো এদের কথা।
রনের একটা কথা আজকে আমার কানে লাগলো, সেটা হচ্ছে কাজকর্ম তো নেই, কে জড়িয়ে জড়িয়ে বলছিল, সবাই কুটকাচালি করতে বসে যায়। কার কথা বললো, কাদের কথা বললো আমি বুঝলাম না। যদি এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হয়ে মানে এই কথাটা বলে থাকে যে তারা কুটকাচালি করে, তো তোমরা তো দিয়েছোই কুটকাচালি করার জন্য, করবেই তো। তুমি তোমার দিদি ফেসবুকে হুম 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 হা করে সব ছেড়ে দিয়েছো নিজেদের পার্সোনাল জিনিস। এত বড় ইনফ্লুয়েন্সার পার্সোনাল কেচ্ছাগুলো না ছাড়লেই তো নয় না। কন্ট্রোভার্সি হবে, মিলিয়নের ওপর ভিউজ কামাবে, তবেই তো তোমাদের ঘর সাজবে। আর একটা পয়েন্ট সেটা হচ্ছে, হ্যাঁ আর একটা বলে দিই যে প্রীতি অবশ্য শেষে বলেছে যারা রনের পাশে আছো, হ্যাঁ পুরুষ হিসেবে যদি রনকে ফাঁসাতে চায় তাহলে তার পাশে অবশ্যই থাকবে সবাই। পুরুষ বলে তার সব দোষ, তার দিদি বঁটি দিয়ে কোপাতে এসেও দোষ নেই, এটা নয়, অবশ্যই তার পাশেই থাকবে, মানে রনের পাশেই সবাই থাকবে, আছি বলেছি সবাই, মানে সাপোর্ট সাপোর্ট হিসেবে সবাই থাকবে। কিন্তু একটা জিনিস আমার ভীষণ আশ্চর্য লাগলো, সেটা হচ্ছে প্রীতি এতদিন এত বয়স হয়ে গেছে, এখনও পর্যন্ত সামান্য সামান্য বেসিক রান্নাগুলো জানে না। এটাই ভীষণ আশ্চর্যজনক, কারণ যারা পড়াশোনা করে পড়াশোনার জন্য রান্নাটা শিখতে পারে না, কিন্তু এখন দেখছি পড়াশোনায় যারা ভালো তারা রান্নাতেও এক্সপার্ট, মানে যে যার একটা ভালো তার সব ভালো। আচ্ছা এরা তো পড়াশোনা করেনি, ছোটো থেকেই তো এইসব মানে রিলস এই সেই, আগে একটি ছেলের সঙ্গে ওর প্রেম ছিল দেখেছি, তাকে নিয়ে রিলস বানাতো, এখনও রিলস বানায়, মানে এখনও এরা মানে ইউটিউবটাই এদের জগৎ, YouTube, Instagram, Facebook, reels, reel দুনিয়া, এই নিয়ে এরা থাকে। এদের রোজগারটা বেসিক্যালি এর ওপরে, মানে কম খেটে রোজগার। পড়াশোনা তো ধারে কাছে মনে হয় গেছে বলে মনে হয় না। তো পড়াশোনা যখন শেখেনি, আমি মেয়েটির কথা বলছি, তো সেখানে রান্নাটা কেন শিখবে না? সাধারণভাবে যারা পড়াশোনা করে তাদের রান্নাটা শেখা হয় না, তারপরে পড়াশোনার পরে বা ফাঁকে ফাঁকে রান্না শেখে। প্রীতি তো সারা জীবন দেখলাম যে আমরা আমি যতদিন ব্লগ দেখছি যে ওর শ্বশুরবাড়ি থাকতো, তো শ্বশুরবাড়ি যখন থাকে একটা মানুষের বেসিক একটা নীতিবোধ যে না আমার শাশুড়ি একা করছে আমি রান্নাটা করি, তো তার কি নীতিবোধে জাগেনি যে না শাশুড়ি রান্না করছে আমি একটু রান্না করি বা হেল্প করি বা রান্নাটা শিখি? এখন বলতে পারো যে না, অনেকেই তোমরা যারা ওর ডেলি খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে তারা বলতে পারো যে না ওকে রান্না করতে দিত না, কেউই রান্না করতে দেয় না। আমরাও যখন বউ হয়ে এসেছিলাম আমাদের রান্না করতে দিত না, আমরা নিজেরা শখ করে সেটা শিখেছি এবং শিখতে হয়, এগোতে হয়। আমরা যখন কারোর আত্মীয়র বাড়িও যাই, আত্মীয়রা একা রান্না করে, তখন সৌজন্য বোধের জন্য বলতে হয়, হেল্পের জন্য এগোতে হয়। তো এতদিনে কি প্রীতি সেই এগোনো ভাবটাও দেখায়নি? আজকে রনকে তার পাশে দাঁড়িয়ে ডিমের ডালনা বা ডিমের ঝোল এগুলো শেখাতে হচ্ছে, এবং খুব গর্বের সঙ্গে প্রীতি বলছে যে তুমি ইউটিউব দেখে সব শিখে ফেলেছো। বিশ্বাস করবেন না, আমরা অনেক রান্না যেগুলো বাইরে কন্টিনেন্টাল ডিশ আমরা পারতাম না, সেগুলো সমস্ত ইউটিউব দেখে করি এবং বাচ্চারা খাবে বলে আমরা মায়েরা বাড়িতে সেগুলো করে দিই।
যেগুলো আমরা কোনোদিন ভাবতে পারতাম না যে রেস্টুরেন্ট ছাড়া খাওয়া যায়। আর আজকালকার দিনের মেয়েও সোশ্যাল মিডিয়ায় ওতপ্রোতভাবে জড়িত, তো সে কেন পারে না ইউটিউব দেখে সামান্য বেসিক রান্নাগুলো করতে? মানে এগুলো একটু ন্যাকামি কথা না, মানে এই জিনিসগুলো ভীষণ অসঙ্গতি এদের মধ্যে। এদের যে কোনটা ঠিক কোনটা ভুল আপনারা কিন্তু ধরতেও পারবেন না, সে বলে না ধরতেও পারবেন না, এই হচ্ছে ব্যাপার। একই বাড়িতে থেকে শাশুড়ির সঙ্গে রান্না শেখেনি, এগোয়নি, এটাও তো ওর একটা দোষ বলা যায়, তাই না? যদি এটা করতো তাহলে হয়তো ঝামেলা হতো না। তবে ঝামেলার একটাই কারণ, সেটা হচ্ছে সামাজিক সমাজ, পরিবেশ, পাড়া এটা মেনে নেয়নি যে বিয়ের আগে এই সমস্ত হবে, এগুলো সমাজে উঠবে, ওদের দেখে আরও অনেকে করবে। কারণ লিভ ইন রিলেশনশিপ অনেক জায়গাতেই তো মেনে নেয় না, গ্রাম সমাজে এখনও পর্যন্ত এটা মেনে নিতে চায় না। আমাদের রাজারহাট নিউ টাউনে হুদো হুদো ফ্ল্যাটে এখন সবাই আছে, কিন্তু এমনিতে মেনে নিতে চায় না। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো যদি লেগে থাকে বা আমার পয়েন্টগুলো মনে হয় যে হ্যাঁ এটা যুক্তিগত, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আসেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।